ফেসবুক রিলস ভিডিও থেকে এখন আর কোনো ধরনের ডলার দিচ্ছে না ফেসবুক মেটা কোম্পানি। এই নিউজটা অনেকেই পেয়েছেন, আমিও পেয়েছি। আসলে এই নিউজটার কতটা সত্য আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য, ভিডিওতে ভিউ নিয়ে আসার জন্য অনেকেই মিথ্যা তথ্য ছড়াচ্ছেন যে ফেসবুক রিলস ভিডিও থেকে ফেসবুক ডলার দিবে না, এখন টোটালি রিলসের যে ডলার এটা বন্ধ করে দিয়েছে মেটা কোম্পানি। আসলে এই নিউজটা কতটা সত্য? ফেসবুক যদি আপনাকে আমাকে ডলার না দেয় তাহলে আপনিও ভিডিও বানাবেন না, আমিও ভিডিও ভিডিও বানাবো না। ফেসবুক কখনোই এই ভুল কাজটা করবে না যে রিলস ভিডিও থেকে ডলার দিবে না, ইনকাম দিবে না, এটা কিন্তু ফেসবুক কখনোই করবে না। আসলে কে কি বললো, আমরা যদি এগুলার দিকে ফোকাস দিই তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না। আমাদেরকে আমাদের মতো করে কাজ করতে হবে, তাহলে কিন্তু আমরা একদিন সফল হতে পারবো। ফেসবুকে আমরা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, পাওয়ার পরে অনেকেই ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করছেন না। আপনাদের জন্য আমি একটা কথা বলবো, একটা উপদেশ দিব। আপনারা যদি সোনার হরিণ পেয়ে আপনারা যদি সোনার হরিণটাকে ধরে রাখতে না পারেন, এটা হচ্ছে আপনাদের ব্যর্থতা। আপনাদেরকে কষ্ট করে কাজ করতে হবে, প্রতিদিন নতুন নতুন যে অর্গানিক ভিডিওগুলো আপলোড করতে হবে। তা না হলে কিন্তু ফেসবুক আপনাদেরকে আবারও এই সেট আপটা কিন্তু ইনকামের যে সোর্স দিয়েছে ফেসবুক, এটা কিন্তু আবার বন্ধ করে দিবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর যে মনিটাইজেশন পেয়েছি, আমাদেরকে এখন আরও বেশি বেশি কাজ করতে হবে, তাহলে আমরা আর যে ভালো একটা জায়গায় আমরা যেতে পারবো। ফেসবুকে মানুষ কখন ভাইরাল হয়? যখন সে কষ্ট করে নিয়মিত ফেসবুকে ভিডিও তৈরি করে, সেই কিন্তু ফেসবুক থেকে কিছু না কিছু আর্নিং করতে পারে। আমরা যদি প্রতি এক মাসে দুইটা ভিডিও তিনটা ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আমরা ফেসবুকে ভাইরাল হতে পারবো না, ভিউ আসবে না, কিছুই হবে না। এজন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা আমাদেরকে এখন প্রচুর পরিমাণে ফেসবুকে কাজ করতে হবে। তা না হলে আমাদের যে সেট আপ ফেসবুক দিয়েছে, এই সেট আপ কিন্তু হঠাৎ করে আবার চলে যেতে পারে। এই জন্য আমাদেরকে নতুন নতুন ভিডিও এবং নতুন কিছু নিয়ে আসতে হবে। সবার জন্য রইল শুভকামনা, সবাই সবার মতো করে কাজ করবেন ফেসবুকে। আর যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশন পান নাই ফেসবুকে, সবাই পেয়ে যাবেন কিছুদিন কিছুদিনের ভিতরে। ফেসবুক যেহেতু সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আপনিও পেয়ে যাবেন, ঘাবড়াবেন না। ফেসবুক চায় আসলে মূলত ফেসবুক চায় যে সবাই ফেসবুক থেকে ইনকাম করুক। কেউ যদি ইনকাম করতে না পারে সে কিন্তু ফেসবুকে আর কাজ করবে না। এই জন্য ফেসবুক চাচ্ছে যে সবাই পরিশ্রম করবে, সবাই সবার যে কষ্টের যে পরিশ্রমিক সেটা ফেসবুক সবাইকেই দিবে। তো আমরা আমরা আমাদের সবাই সবার মতো করে আমরা ফেসবুকে কাজ করবো ইনশাল্লাহ। একদিন আমরা সবাই সাকসেসফুল হব। তো সবার জন্য রইল শুভকামনা। সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে জানিয়ে জানিয়ে দিবেন যাদের কাছে আসলে যারা কিছু শিখতে পারছেন ফেসবুক থেকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।